রাস্তা নেই, তাই রেল লাইনের উপর দিয়েই চলাচল করছে স্থানীয়রা। রেল লাইনের উপর দিয়ে চলাচল করেন কুমারঘাটের KN road, Eklavya school এবং মাছমারা এলাকার মানুষজন, যার ফলে দুর্ঘটনার আশঙ্কা থেকেই যাচ্ছে। প্রাণের ঝুঁকি নিয়ে তাদের চলাচল করতে হয়। রবিবার স্থানীয়রা রেল লাইনের উপর দাঁড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করে। তারা দাবি জানান, দ্রুত ওই এলাকায় ওভারব্রিজ নির্মাণ করা হোক।
কুমারঘাট কেন রুট দীর্ঘদিনের আমাদের রেল লাইনের উপর দিয়ে ওভারব্রিজ করার দাবিতে আজকে আমরা এখানে জড়ো হয়েছি। এই দাবি আমরা 2015 থেকে এই দাবি আমরা করছি এবং এখানকার যে স্থানীয় কর্তৃপক্ষরা আছেন, প্রত্যেকে আমাদেরকে কথা দিয়েছেন ওভারব্রিজ করবেন, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো এই ওভারব্রিজ করা হয় নাই। তার জন্য আমরা আজকে আন্দোলনে এসেছি। আগামী দিনে আরও আমরা দীর্ঘ আন্দোলনে যাব এবং রেল অবরোধ করতে আমরা বাধ্য হব। সরকারের কাছে এটাই আমাদের দাবি।
Bureau report, Subarta.